ধর্মের নামে মুখোশপরা সাম্প্রদায়িক অপশক্তি জামায়াত প্রকাশ্যে ও গোপনে নানা সময়ে নাশকতা, ষড়যন্ত্র ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে দলটির সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। তাই জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার পদক্ষেপ শুরু করেছে সরকার। আওয়ামী লীগের যৌথ সভায় এ কথা জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস সামনে রেখে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের দলীয় কার্যালয়ে আওয়ামী লীগের যৌথ সভা। এতে যোগ দেন দলটির মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলা এবং সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। সভার শুরুতে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতায় নিহতদের স্মরণে দোয়া করা হয়। পরে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে চোদ্দ দলের সভা প্রসঙ্গে কাদের জানান, বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও মুক্তিযোদ্ধাদের দাবির ভিত্তিতে জামায়াতকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। আইনি দিক খতিয়ে দেখে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে।
কারণ আমরা আইনগত দিকটি ভালোভাবে দেখে নিতে চাই, যাতে কোনো ফাঁক ফোকর দিয়ে স্বাধীন বাংলাদেশে এই অপশক্তি আর কোনো সুযোগ না পায়।
নিরপরাধ শিক্ষার্থীদের আটক ও হয়রানি করছে বলে মির্জা ফখরুলের মন্তব্য মিথ্যা বলে দাবি করেন কাদের। বলেন, নিরীহ কাউকে গ্রেপ্তার বা হয়রানি না করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে।
কোনো নিরপরাধ ব্যক্তিকে আমাদের জানা মতো আটক করা হচ্ছে না এবং নিরীহ তথা সাধারণ শিক্ষার্থীগণ যাতে হয়রানির শিকার না হয় সে লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা রয়েছে।
এছাড়া শিক্ষার্থীদের আন্দোলনে অনুপ্রবেশ করে যারা নৈরাজ্য করেছে তারা ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দেন Obaidul Quader. Ijazur Rahman, Independent News, Dhaka.